দর্শক আসসালামু আলাইকুম। অনেকেই জানেন যারা বাংলাদেশের cricket টাকে ফলো করেন, যারা বাংলাদেশের cricket টাকে দেখেন, সেটা নারী cricket হোক বা পুরুষ cricket হোক, সেটা যে cricket ই হোক, যেহেতু cricket সংক্রান্ত কথাবার্তা আর দলটা যেহেতু বাংলাদেশের, সেই ক্ষেত্রে কথা বলাই লাগে। অনেকেই বলতেছে যে নারীরা হেরে যাচ্ছে আন্ডার ফিফটিন ছেলেদের সাথে, তাদেরকে যেন ট্রোল না করা হয়, তারা কিছুদিন পরে ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে। This is not trolling brother, এটা হচ্ছে সতর্ক করা। এটা সতর্ক করা। ওয়ার্ল্ড কাপের এখনও আরও দুইটা মাস বাকি আছে, তো এই দুই মাসে কি তাদের অনেক কিছু পরিবর্তন করতে হবে, আর কি কি পরিবর্তন করতে হবে সেটা কিন্তু বাংলাদেশের নারী ক্রিকেটাররা অলরেডি দেখিয়ে দিচ্ছে। আপনি এখন বলবেন যে আন্ডার নাইনটিন আন্ডার ফিফটিন ছেলেরা মেয়েদের চেয়েতেও শক্তিশালী, ভাই অতটা বেশিও ডিফারেন্স না। এটা cricket খেলা, cricket খেলায় টেকনিকটা অনেক বেশি জরুরি, শিক্ষাটা অনেক বেশি জরুরি। আপনি যাকে তাকে যেখান থেকে উঠাই এনে তো আর cricket খেলতে দিবেন না। অবশ্যই তার ক্রিকেটের ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, অবশ্যই তার একটা জাতীয় দলে পারফরমেন্স করতে হইলে এই জাতীয় দলে খেলার বাইরেও তার আরও তিন চার বছর বা পাঁচ বছর ক্রিকেটের সাথে সংযুক্ত থাকতে হবে। এটা হচ্ছে আমার কথা। আর সেকেন্ডলি যে কথাটা বলতে চাচ্ছি, আজকেও কিন্তু বাংলাদেশের লাল দল প্রথম ম্যাচে এই ছেলেগুলোর এগেনস্টে চুরানব্বই রানে অল আউট হয়েছিল, আজকে তারা পঞ্চাশ রানে অল আউট হয়েছে। মোটামুটি চুয়াল্লিশ রানের একটা ডিমোশন তাদের হয়েছে। তো এখন ছেলেরা আট উইকেটে জিতে গেছে, কথা সেটা না। কথা হচ্ছে গিয়া ওয়ার্ল্ড কাপের দুইটা মাস বাকি আছে, এই দুইটা মাসে এদের কি পরিবর্তন করা সম্ভব, এদের কি চেঞ্জ করা সম্ভব, কোন জায়গায় পরিবর্তন আনতে হবে, দরকার হলে যা দরকার তাই নিয়ে আসেন ভাই। এই তিন চারটা ম্যাচ যে তারা খেললো এটার উপরে ভিত্তি করে সবাইকে ডাকান, সবাইকে ডেকে তাদের কি দরকার, কি প্রয়োজন, কোন ধরনের কোচের দরকার, কোন ধরনের মানে যা কিছু দরকার, what kind of element they need, just provide them. তাদের যা কিছু দরকার সব কিছু তাদের দিয়ে দেন। আমরা কাউকে ট্রোল করতে চাই না। অনেকেই বলবেন যে নারীদেরকে ছোট করে দেখছেন, নো নেভার, নারীদেরকে ছোট করে দেখছি না, বাট নারীরা এইভাবে হেরে যাচ্ছে, এত বাজেভাবে হেরে যাচ্ছে, that is hurting আস, যেটা আমাদেরকে খারাপ লাগাচ্ছে। যে কারণে আমরা কিছু কিছু সময় অনেকেই বলে, যারা cricket খেলাটা হয়তো বা বোঝেন, অনেকেই বলে যে নারীরা আবার cricket খেলবে। এই কথাটা আমরা কখনো বলতে চাই না। আমরা এটা বলতে চাই যে নারীদের হ্যাঁ খারাপ খেলছে ভালো কথা, বাট তাদের ডেভেলপমেন্টের জন্য কি করার দরকার। আজকে যদি অনূর্ধ্ব আন্ডার ফিফটিনের সাথে বাংলাদেশের এই খেলাটা না হইতো, আমরা হয়তো বা কখনোই বুঝতে পারতাম না যে আসলে ক্রিকেটের কোয়ালিটিটা, মেয়ে ক্রিকেটের জাতীয় দল, একটা দলের রিপ্রেজেন্টেটিভ তারা, তারা দলটাকে রিপ্রেজেন্ট করে ওয়ার্ল্ডের সামনে, তাদের কোয়ালিটি যদি এতটা মানে ডিমোশনের দিকে থাকে ভাই, সেটা নিয়ে আফসোস হয়, সিরিয়াসলি লেভেলের আফসোস হয়। এই আফসোস থেকে বের হইতে হইলে যা কিছু করার দরকার সেটা করতে হবে একান্তই বিসিবিকে। বিসিবি যদি শুধুমাত্র পুরুষ দল নিয়ে বসে থাকে ভাই, তাইলে কিন্তু সেটা হবে না। আপনি যদি পৃথিবীর অন্যান্য দেশের খেয়াল করেন, ভারতে নারী বিগ ব্যাশ চলে, সরি ভারতে নারীরাও আইপিএল খেলে, আপনার অস্ট্রেলিয়াতে নারীরাও বিগ ব্যাশ খেলে, তাদের আলাদা টিম আছে বিগ ব্যাশের। তারপরে আপনি হান্ড্রেড দি হান্ড্রেড যে cricket খেলা চলতেছে ইংল্যান্ডের কাউন্টির পরে যে হান্ড্রেডের একটা খেলা হয় ইংল্যান্ডে, সেখানেও কিন্তু নারীদের হান্ড্রেডটা চলতেছে। আপনি যদি সেটা না জানেন তাহলে এখন দেখেন আপনি ক্রিকবাজে দেখতে পাবেন এখনও অলরেডি খেলা চলতেছে। তো সেরকম একটা লিগও কিন্তু বাংলাদেশে শুরু করা যাইতে পারে এই মেয়েদের জন্য।
যাতে করে ভালো ভালো প্লেয়ার বের হয়ে আসে, ভালো ভালো যারা ন্যাচারালি বর্ন ক্রিকেটার নারীদের মধ্যে থেকে এরকম ক্রিকেটার বেরিয়ে আসতে পারে, যারা ছেলে মেয়ে কোনো তফাৎ করে না, যারা বলের মেরিট অনুযায়ী খেলতে পারে, যারা ছেলে সামনে থাকলেও যে ছেলেটা কি বল করতে সেটা দেখার সময় নাই, সেটা তাদের খেলতেই হবে। কারণ আমি এটা বলবো না যে বাংলাদেশের ক্রিকেটের মেয়েরা একদমই খেলা পারে না, আমি এটা বলতে চাই না, বলতে বলবো না কখনো। কেন পার কেন পারবে না, একশো বার তাদেরকে পারতে হবে। কারণ আপনি যদি খেয়াল করেন সাউথ আফ্রিকার একজন একটা বোলার আছে ইসমাইল নামে, সেই বোলার কিন্তু একশো তিরিশের উপরে স্পিডে বল করে, তাকেও কিন্তু ফেস করছে আমাদের এই বাংলাদেশের ক্রিকেটের মেয়েরা। এখন যদি বলেন অনূর্ধ্ব পনেরোর কারো কি একশো তিরিশের উপরে পেসে বোলিং আছে, আমার কাছে মনে হয় না। সবার পেসটাই মনে হয় একশো পাঁচ, একশো দশ, একশো পনেরো এরকম হইতে পারে সর্বোচ্চ, I think একশো বিশই হইলে সর্বোচ্চ। তো এদের সামনে তো আসলে বাংলাদেশের এই জাতীয় cricket দলের মেয়েদের লুটিয়ে পড়ার কিছু নেই। অবশ্যই সেখানে কোনো ত্রুটি আছে, সেটা মেয়েদের ত্রুটি না যতটুকু আমি বলবো, সেখানে ত্রুটি আছে মেয়েদেরকে যারা লিড করতেছে, মেয়েদেরকে যারা কোচিং করাচ্ছেন তাদের সমস্যা আছে, বিসিবির প্রবলেম আছে, তারা হয়তো বা মেয়েদেরকে প্রপার গাইডেন্স দিতে পারতেছে না, যে জিনিসগুলো তাদেরকে আরও ভালো প্রোভাইড করার দরকার সেই প্রোভাইডেশনটা তারা দিতে পারতেছে না। এই হচ্ছে আমার কথা। তো এখনও সময় আছে ভাই নারী cricket নিয়ে চিন্তা করা, যেহেতু cricket টিমটা আপনারা বানাইছেনই, তাহলে সেটার একটু ভালোভাবে বানান। এই cricket নিয়ে ফাইজলামি করার কোনো দরকার নেই। দর্শক, আপনার যদি আমার কথার সাথে কোনো বৈরিতা পোষণ করতে ইচ্ছে করে সেটা আমার কমেন্টসে অবশ্যই জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।